পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ আরেকটি নূতন বার্তা দিতে চাই আপনাদের কাছে। আশা করি এই বার্তা সকলের ঘরে পৌঁছবে, এটা আমি আশা রাখি। বার্তাটি হলো, ভালো ঠাকুরমশাই কোথায় পাবেন? দেখুন, পুজো কিন্তু কম বেশি সবার ঘরে হয়। কোনো বাড়িতে পুজো যদি কমও হয় তাহলে দেখা যায় যে অন্যান্য কাজগুলো থেকে যায়। কাজগুলির মধ্যে যেমন আছে গৃহপ্রবেশ, তারপর হচ্ছে অন্নপ্রাশন, নামকরণ, তারপর হচ্ছে উপনয়ন, শ্রাদ্ধাদির কাজ বা মাঙ্গলিক দোষ, শনির সাড়ে সাতি, কালসর্প, তার সঙ্গে আরও যে সমস্ত পুজোগুলো থেকে যায় সেটা হচ্ছে নবগ্রহ, মহামৃত্যুঞ্জয়, রুদ্রাভিষেক বা চান্দ্রায়ণ প্রায়শ্চিত্ত, বা কেউ কেউ অস্থি বিসর্জনের ব্যাপারটিও করে থাকেন। প্রথমে বলবো, অনেকে যারা আছেন, যারা বিদেশে থাকেন কিন্তু কলকাতায় এসে কাজ করাতে চান, আমি তাদের উদ্দেশ্যেও বলছি, এরকম আমি অনেক কাজ করেছি। সুদূর বাংলাদেশ থেকেও এসছেন, অন্যান্য দেশ থেকেও এসছেন, তাদের হয়তো আত্মীয় স্বজন আমাদের বাংলায় আছে, বাকি নাই থাকুক, তারা আমাদের কলকাতায় এসে গঙ্গায় অস্থি বিসর্জনের কাজটি করাতে চান, তারা খুব সহজেই করিয়ে নিতে পারেন। আপনারা একবার এসে দেখুন, সমস্ত জিনিসপত্রের দায়িত্ব নিয়ে থাকি। জিনিসপত্র আপনাদেরকে আনতে হবে না, আপনারা শুধু সময় মতো চলে আসবেন এবং সুষ্ঠুভাবে সব কাজ হয়ে যাবে। তাছাড়াও অনেকে আছেন যে বাইরের রাজ্যে থাকেন, ধরুন আসাম থাকেন, কেউ ইউপি থাকেন, মধ্যপ্রদেশ থাকেন, রাজস্থান থাকেন, আমাদের বাঙালি যারা আছেন বাইরের রাজ্যে, তাদের কোনো ছেলের সঙ্গে বিয়ের সম্বন্ধ হয়েছে হয়তো আমাদের এই কলকাতায়, বা কারোর মেয়ের বিয়ের সম্বন্ধ হয়েছে আমাদের এই কলকাতায়, তারা অনেকেই চিন্তায় থাকেন যে কিভাবে কাজটি সম্পন্ন করতে পারবো। আমাদের কলকাতায় আপনাদের থাকার পক্ষে খুব সুন্দর সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে পনেরো দিন থেকে, অর্থাৎ সাজানো ঘরে পনেরো দিন বা কুড়ি দিন থেকেও যে কোনো অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। সাজানো গোছানো ঘরও ভাড়া পাওয়া যায়, শুধু পয়সার ব্যাপার। এরকম অনেক কাজ আমি করেছি। যারা বাইরে থাকেন, কলকাতায় এসে ঘর ভাড়া নিয়েছেন, নিয়ে সেই বিয়ের কাজটি সম্পন্ন করেছেন। আপনারা যদি বলেন যে দুটো গাড়ি লাগবে, তার ব্যবস্থাও আছে। যদি বলেন বিউটিশিয়ান লাগবে, তাও আছে। যদি বলেন তত্ত্ব সাজানোর লোকের প্রয়োজন, তাও আছে। যদি বলেন ভালো নামি দামি ক্যাটারার্সের কথা, সেটাও আছে। যদি বলেন যে একটা ভালো বাড়ি ভাড়ার দরকার, সেটাও আছে। সুতরাং আপনারা যদি আমার ওপরে বিশ্বাস বা আস্থা রেখে একটিমাত্র ফোন করেন, তাহলেই আপনাদের কাজটা সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে, এটা আমার বিশ্বাস। এরকম বহু কাজ করিয়েছি। পূজা অর্চনার কাজ তো গেলই, বিয়ের কাজের কথাও বললাম। এরকম যে কোনো ধরনের কাজ আপনি সুষ্ঠুভাবে করিয়ে নিতে পারেন। যেমন মৃত্যুকালীন যদি দোষ হয়, তার জন্য যে পঞ্চাঙ্গ সস্তায়ন করতে হয় বা পুষ্কর দোষ সন্ধি করতে হয়, সেটার ব্যাপারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সমস্ত, অর্থাৎ যদি আপনি কোনো জিনিসপত্র কিনতে আপনার অসুবিধা হয় বা আপনার লোকজনের অভাব রয়েছে, সেক্ষেত্রে সমস্ত জিনিসপত্রের দায়িত্ব নিয়ে আমি কাজটি করিয়ে থাকি। আপনারা শুধুমাত্র একটি ফোনে আমার থেকে সব কিছু জেনে নিতে পারেন, যে কোনো কাজ। অর্থাৎ এমনও হয়েছে যে কারো একটি মানসিক আছে এই মহাতীর্থ কালীঘাটে কিংবা তারাপীঠে যে একটা বলির মানসিক আছে, সেক্ষেত্রেও আমার কাছে সুন্দর ব্যবস্থা আছে। আপনাদের কোনো চিন্তার কারণ নেই, আমি সব ব্যবস্থা করিয়ে দেব। এরকম বহু কাজ করেছি এবং বাইরের থেকে তারা এসছেন এবং তারা বলির জন্য যে পাঠা সেটাও ব্যবস্থা করে দিয়েছি। সমস্ত কিছু দায়িত্ব নিয়ে আমি কাজটা করিয়েছি। যদি সঠিক লোক নির্বাচন করতে হয় বা আপনার যদি কোনো নিজস্ব জানাশোনা লোক থাকে, সেক্ষেত্রে আমার কোনো আপত্তি নেই। যদি এমন হয় যে আপনার উপযুক্ত পুরোহিতের দরকার, সে জায়গায় আমাকে ফোন করে নিতে পারেন। একবার অন্তত দেখুন, তাহলে আপনারা পাঁচজনকে বলতে পারবেন যে কাজটা কীরকম হয়েছে। আপনি কলকাতার যে কোনো প্রান্তে চান, আমি কাজ করিয়ে দেবো। বাংলায় যে কোনো জায়গায় কাজ করাতে চান, আমি করাতে পারবো। কেননা আমি সদ্য গত মাসের তেরো তারিখ বহরমপুর থেকে কাজ করিয়ে এসেছি একটা রুদ্রাভিষেক। সেখানে একটা বিশাল জায়গা নিয়ে যে রিসর্ট, সে রিসর্ট ওপেন হলো একটা, সেই রিসর্টের মধ্যে একটা মন্দির হয়েছে, সুদৃশ্য মন্দির। সেই মন্দিরে রুদ্রাভিষেক হয়েছে। আমরা বেশ কয়েকজন ঠাকুরমশাই গিয়ে সে কাজটা করে আসি। সেখানে অত্যন্ত সুনাম পেয়েছি, সুব্যবস্থা ছিল। তার আগে আমি কুচবিহার গোরস্থান রোডে গিয়েও কাজ করেছি। সেখানে একবার শ্রাদ্ধের কাজ এবং একবার দোষ শান্তির কাজ করে এসেছি। এবং বর্ধমানেও গেছি। বর্ধমান ভাতার নামক এক জায়গা আছে, সেখানে গিয়ে আমি একটা চতুষ্পাদ দোষ শান্তির কাজ করে এসেছি। আমি ক্যানিং থেকে, অর্থাৎ সুদূর ক্যানিং থেকে ডায়মন্ড হারবার, এই অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা বলুন, উত্তর চব্বিশ পরগনা বলুন, এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমি কাজ করিয়ে থাকি। আমি সব জায়গায় যাই, আমাদের সুন্দর একটা টিম আছে। আপনারা পুরোপুরি নির্ভর করতে পারেন আমার উপরে। যাই হোক বন্ধু, কাজ তো সব জায়গায় হয়, সব জায়গায় ঠাকুরমশাই আছেন।
কেউ খুঁজে পান, কেউ আবার খুঁজে হয়তো পান না। আবার কেউ যদিও বা ঠাকুরমশাই পেয়েছেন, সেখানে দেখা গেছে অনেক রকম সমস্যা, তারা প্রকৃত কাজ জানেন না, তারা কাজ না জেনেই কাজটা ধরে নিয়ে একটা বিচ্ছি ব্যাপার। বেশি কিছু আর বলতে চাই না, যে যদি ভালো ঠাকুরমশাই যদি আপনাদের হাতে থাকে সেক্ষেত্রে ব্যাপার নাই, যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে আমাকে সরাসরি ফোন করতে পারেন। দেখবেন আমার ভিডিওর ওপরে ফোন নম্বর দেওয়া থাকে, কেননা আপনাদের সুবিধার জন্য। যদি কোনো প্রশ্নের বিষয় থাকে আমাকে প্রশ্ন করতে পারেন। যাই হোক, আসল বিষয়টি হচ্ছে আপনাদের কারো না কারো বাড়িতে তো কোনো না কোনো কাজ হয়ে থাকে। যদি মনে করেন বা যদি ইচ্ছে হয় তাহলে আমাকে ফোন করতে পারেন। অন্তত একবার দেখুন, আশা করি কাজ দেখে, অর্থাৎ কাজ দেখার পর আপনি আরও অন্যান্য কাজের সংবাদ আমাকে দেবেন, এটুকু আমি আশা রাখি। আজ তাহলে এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। যদি বিষয়টি ভালো লাগে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, প্রত্যেকটি নোটিফিকেশন অর্থাৎ আমার প্রত্যেকটি ভিডিও আপনার কাছে অনায়াসে চলে আসবে। একটা লাইক দেবেন, সুন্দর মতামত দেবেন। আপনাদের সুন্দর মতামতই হবে আমাকে নিত্য নতুন ভিডিও করতে সাহায্য করবে। এবং যদি আপনার কোনো চেনা জানা বা পার্শ্ববর্তী অঞ্চলের লোক, তাদেরও প্রয়োজন হয় বা কোনো আত্মীয় স্বজনেরও ভেতরে কোনো কাজ হয়, সে ব্যাপারেও আমাকে একবার খবর দিতে পারেন। এমন অনেক পরিবার আছে যেখানে লোকজনের অভাব, সেক্ষেত্রে আমি সমস্ত জিনিসপত্রের দায়িত্ব নিয়ে আমি কাজ করিয়ে দিই। বা এমনও অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুস্থ মানুষ কোনো একটা বিয়ের কাজ করাতে পারছেন না ঠিকমতো, একটা শ্রাদ্ধাদির কাজ করাতে পারছেন না, সেক্ষেত্রে আমি আছি, আপনাদের থেকে সাধ্যমতো পয়সা নিয়ে আমি কাজ করাবো, এটুকু আমি বলতে পারি। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।